গাইস আবারও কিন্তু চলে আইছি।
ভাই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এইদিকে দেখো, ওই দেখো ওই দেখো ভাই মাইয়া পড়ছে, দেখছো ভাই? দেখো তিনটা মাইয়া পড়ছে
দূর হালার তুই কথা বলতে হচ্ছে বাদ দেশ, কাকে হচ্ছে ইন্ট্রো দিয়ে মাইয়া পড়ছে তো আমি কি করতাম?
ভাই। তুমি যেই বোটের বোট ইন্টু হচ্ছে, তুমি পর আগে দেখো যে মাইয়া পড়ছে, যেই বাবু সামনে হচ্ছে তোমার ভালো খেলতে পারো, ঠিক আছে? তিনটা মাইয়া পড়ছে, একটা না দুইটা না তিনটা মাইয়া পড়ছে ভাই, বুঝছো নি? ভালো করে খেললো।
আমি হচ্ছে পরো পিলার, আমার তো কোনো এনিমিতে ড্যামেজই দিতে পারবো, এ ড্যামেজ দিতে পারবো, ঠিক আছে ড্যামেজ দিব। তো আমি হচ্ছে মেডি করবো, এ হচ্ছে মেডি করে লিমু। মেডি করবার কী করবো, এখন হচ্ছে এখন হচ্ছে আবার হচ্ছে ছুরির কোপ খেমু, কোপ খেয়ে এখন এই দিক দিয়ে চলে মু, চলে কী করতে হবে, এইখানে এসে একটা মেডি করতে হইব।
হ্যাঁ ভাই, তো চাপা ছাড়ন ছিল যে তোমার কোনো এমনিতে ড্যামেজ দিতে না, তোমার বলে ভালো খেলতে পারবো না। এখন তো ড্যামেজ দেয়, এই যে দেখো এই যে মাইরা দিছে, দেখছো? আমি জানতাম না তুমি মাইরা, তুমি বটের বট, তুমি হচ্ছে মাইয়া সামনে পুরো মান সম্মান হচ্ছে প্লাস্টিক করে, তুমি যে একটা কিলো করতে পারতা না, আর যে কোনো কিলি করতে না। এই যে ধরো রাউন্ড আই গেছো।
শোন আমি হচ্ছে প্রথম দুই এক রাউন্ড হচ্ছে আর আল্লাহ কি হয়েছে ভাই, এই রাউন্ড তো জিততেই যাইমু।
শোনো ভাই, তুমি কি রাউন্ড জিততে চাও?
হ্যাঁ রাউন্ড আমি জিততেছি, কীভাবে রাউন্ড জিতবো একটু টিপস অ্যান্ড টিপস দে তো।
আচ্ছা ভাই, যদি রাউন্ড জিততে চাও তাহলে এখানে বসে থাকো, বুঝছো নি? এখানে চুপচাপ হচ্ছে বসে থাকো, এনিমি আইলে হচ্ছে ফায়ার দিবে না, ঠিক আছে? তো এখানে হচ্ছে বসে থাকবে এইভাবে, ওই তো এনিমি আইতেছে, বসে থাক ভাই, বসে থাক, বসে থাক, বসে থাক, উঠতো না, উঠতো না ভাই, উঠতো না। এই যে এনিমি আইছে, অন ফাইট দাও, ফাইট দাও, ফাইট দাও ভাই। এ হচ্ছে এভাবে হচ্ছে তুমি ফাইট দাও, হচ্ছে মারা খেয়ে দেবা, মারা খেয়ে দেবা।
দূর হালার পুত তোর লেগে হচ্ছে মারা খাইলাম, হালার পুত টিপস অ্যান্ড টিপস দিতেইছে, অন্তত তোর টিপস অ্যান্ড টিপস শূন্য তো আমি প্রথমে তো মারা খাইছি। হালার পুত তুই হচ্ছিস আমার তো বড়, তুই মান সম্মান যে মান সম্মান রাখবি না।
ভাই তুমি একটা জিনিস দেখছো ভাই, আমি কিন্তু দেখছি, বুঝছো নি
দেখ ভাই তোর কোনো জিনিস টিনিস দেখা লাগবো না, আচ্ছা ওইসব হচ্ছে দেখা কোনো লাভ নাই।
ভাই? আমি কিন্তু দেখছি তোমার টিমমেট তিনটা কিন্তু ডবল ভেক্টর নিছে, ঠিক আছে? তো তুমি তো ছন্দ নিছো, তো এটাতে দিয়ে মাইরা দিছো ভাই, তুমি পড়ে গেছো। তো আবার দিয়ে ড্যামেজও দিতে পারো ভাই, তুমি দিয়ে আবার ড্যামেজও দিতে পারো। তুমি এত ভালো খেলো কবে থেকে ভাই?
এই হালার পুত আমি তো শুরু থেকে বড় ছিলাম, আমি হচ্ছে ভালো খেললাম কবে থেকে, শুরু থেকে পড়ো আসছিলাম তো ভালো। হ এই যে দেখ এই ব্যবস্থা হেডশট মারবে, ঠিক আছে? এবার যে হেডশট মারে কী করবি, যে এইভাবে দেখ এখান দিয়ে যাতা জিততা যাইমু।
হ্যাঁ ভাই তুমি ঠিকই গেছো, তুমি আগে থেকে হচ্ছে অনেক প্রো প্লেয়ার হয়ে গেছো। তো দেখো যে এবার কিন্তু তুমি এসে ভালো খেলছো ভাই, এইটা আমার অনেক ভালো লাগছে। তো তুমি প্রো প্লেয়ার হইছো। ওই দেখো তোমার সামনে কিন্তু একটা এনিমি আছে, বুঝছো নি? ওই দিকে না, হ্যাঁ এইদিকে মারো, হেডশট মারছো ভাই, কইছি না এইদিকে এনিমি, তো এনিমি ভাই, ওই এনিমিটা একটু মাইরা দেখো তো, তুমি তো প্রো প্লেয়ার হইছো।
আমার তো কোনো ভরসাই নেই যে এনিমি কি, ও এনিমি আমার উপর প্রচুর ভরসা রাখতে যে এনিমি কীভাবে মারতে হয়, ঠিক আছে? এখানে যাইবি দেখে ড্যামেজ দিলে কি হইছে, এনে গুলাল মাই দিয়া টমাটোটা উপর দিয়ে সাইডে কী করবি, এনে একটু দাঁড়াবি, ঠিক আছে? দাঁড়ায় থাকিয়া দেখ একটু আইবি, তাতে যদি তোর জন্য কোনো যে নাট কি জানি নাটুরু যেইটাই হোক এটা হচ্ছে মাইরা দিবি, এইখানে হচ্ছে দাঁড়ায় থাকবি, দাঁড়ায় এনিমি সে এনিমি হাতে মারা খেয়ে যাবি।
এনিমিতে এইভাবে সে মারা খেয়ে যাবি। আমি মারা খাইছি তাতে কিছু আমার টিমমেট ডবল ভেক্টর, ও একলাই হচ্ছে সব এনিমি হচ্ছে লুঙ্গি মুঙ্গি আকাশে উঠে, আকাশে কি হচ্ছে চান্দের দেশে উঠে এলে ওই দেখ সামনে এনিমি, ও কি করবো ডবল ভেক্টর দেখ গিয়েই গিয়েই যাতা দি যাতা দিয়ে হচ্ছে মাইরা দিব, এবার হচ্ছে মাইরা দিব। দেখছো ভেক্টর জিততে গেছি।
হ্যাঁ ভাই দেখলাম তো তোমরা জিততেছো, তুমি এবার ডবল ভেক্টর নিছো ভাই। এই তুমি এবার কি যে করবা? এবার হচ্ছে দুইটা এনিমি মারবা তুমি, আমি জানি দুইটা এনিমি মারবা, দুইটা দুইটাই দেখতে যাও ভাই, হ্যাঁ যাও, সামনে এনিমি আছে বুঝছো নি, সামনে এনিমি গিয়ে হচ্ছে মাইরা দিবা, ঠিক আছে?
তোরা তো চাপা ছাড়ানোর দরকার নেই, আমি এমনি ডবল ভেক্টর সেম নিয়েছি, আমি কিল করতাম দুইটাকে, আমি তিনটা কিল করবো। দেখে হিন্দা গিয়েই হচ্ছে হিন্দা যাই যাত্রা দিয়া দিম না, যাত্রা খেয়ে দি মাইরা খেয়ে মারা খেয়ে যাইমু, এবার হচ্ছে মারা খেয়ে যাইমু।
আমি জানতাম তুমি যেই বটের বট, তুমি ডবল ভেক্টর লো আর যেই ডল তুমি এমনি যাতা খেবে গোয়াতে, তো জানতামই।
আচ্ছা দেখ বেশি কথা কইস না, এবার কিন্তু গোরজা নিছি, ঠিক আছে? গোরজাটা দেখে নিমি কীভাবে মারতে ওই দিয়েছে তো ওই দেখে এবার যাতা দেখে হেডশট দিয়া যাত্রা মাথা দিয়ে এবার উপরুইটা পুরোই হচ্ছে হৃতিক রোশনের মতন এই দিকটা I I কী করতে হইব, এই দিক দিয়ে হচ্ছে ড্যামেজ দিয়া ও সেই দেখ দুইটা কিন্তু নক করেছে, তিনটা নক করে দিছি, তিনটা আমার এইচ আমার এইচ এই যে আমার এইচ এক এইচ মাইরা দিছি, দেখছো তিন রাউন্ড জিততে গেছি।
হ্যাঁ দেখছি তুমি মাসের ওইটা মারছো, একটা গেলে করতে নেই এস মাইরা দিছে।
দূর হালার মাঝে মধ্যে একটু সাফা সুফা ছাড়তে হয় না, ঠিক আছে? তো এই দিকটা দেখা আইসা পড়ছি, তো সামনে এনিমি আছে, এনিমিটা কী করতে হবে এই দিক দিয়ে গিয়া যাত্রা মাথা দিয়ে যাত্রা মাথা দিয়ে এই দিক দিয়ে দু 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 যাত্রা দিয়ে হচ্ছে একটা নক দিয়ে তারপরে হচ্ছে কি তো বুইয়া পাইয়া দিম আমরা, এখনই তো বুইয়া পাইয়া দিম, ও থেকে বুইয়া ইয়েস বুইয়া বুইয়া।